হ্যালো ডিয়ার স্টুডেন্ট, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম class ten mathematics five point three এর সাত নম্বর কোশ্চেনটা। দেখো কি বলেছে, সরি ছয় নম্বর কোশ্চেনটা দেখো কি বলেছে, একটি সমান্তর প্রগতির প্রথম পদ এবং শেষ পদ যথাক্রমে সেভেন্টিন এবং থ্রি ফিফটি। মানে প্রথম পদ কি আমাদের এ, শেষ পদ কি আমাদের এ এন অথবা এল, এল তোমরা ধরতে পারো, ঠিক আছে। যদি সাধারণ অন্তর নাইন মানে ডি আমাদের দেওয়া আছে, তবে আমাদের কি বলেছে যে পদ সংখ্যা এবং তাদের কি সমষ্টি, মানে পদ সংখ্যা কি মানে আমাদের এন এবং তাদের সমষ্টি আমাদের কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে লিখব কি কি দেওয়া আছে এখানে, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে সিক্স নাম্বার কোশ্চেন। তো এখানে কি কি দেওয়া আছে, এখানে এ দেওয়া আছে, এ দেওয়া আছে কত আমাদের, মানে প্রথম পদ সেভেন্টিন দেওয়া আছে এবং শেষ পদ কত আমাদের এল দেওয়া আছে, কত আমাদের থ্রি ফিফটি আমাদের এল দেওয়া আছে, ঠিক আছে। এবং সাধারণ অন্তর আমাদের কি দেওয়া আছে ডি, যেখানে নাইন, কত আমাদের নাইন। তাহলে আমাদের কি বের করতে হবে, পদ সংখ্যা বের করতে বলেছে মানে এন বের করতে হবে, এবং কি বলেছে যে সমষ্টি, তো সমষ্টি কি হয় আমাদের এস এন হয়, ঠিক আছে। তো আমরা এখানে এল ধরেছি, দেখো এখানে এ দেওয়া আছে ডি দেওয়া আছে, ঠিক আছে। তার মানে আমরা যদি এ এন এর সূত্রটা ব্যবহার করি সেখান থেকে আমরা কি পেয়ে যাব, এন পেয়ে যাব। তো সুতরাং এল, এল মানে হয়, আমি বারবার বলছি এল আর এ এন সেম হয়, ঠিক আছে। তো এল হবে কি A plus N minus one into কি আমাদের ডি, ঠিক আছে। তো এল কত আমাদের থ্রি ফিফটি দেওয়া আছে, এ কত সেভেন্টিন প্লাস এন নেই আমাদের, ঠিক আছে। তো N minus one into D কত আমাদের নাইন, ঠিক আছে। তো এখন দেখো থ্রি ফিফটি থেকে যদি আমরা সেভেন্টিন মাইনাস করি, এই পাশে চলে আসলে মাইনাস চলে আসবে, তো এন মাইনাস ওয়ান ইন্টু কি নাইন, ঠিক আছে, নাইন। তো এখন এখানে দেখো মাইনাস করো কত চলে আসবে আমাদের থ্রি থার্টি থ্রি চলে আসবে, তাই তো, থ্রি থার্টি থ্রি চলে আসবে। এখানে থাকছে কত আমাদের এন মাইনাস ওয়ান আর ইন্টু কি নাইন, ঠিক আছে। তো এটাকে ভেঙে নাও, নাইন ইন্টু এন কী হয়ে যাবে আমাদের নাইন চলে আসবে। হ্যাঁ, এখানে দেখো নাইন দিয়ে আমরা একে কেটে দিতে পারবো, ঠিক আছে। N minus one into nine, নয় দিয়ে কে কাটলে কত চলে আসবে তিন নং সাতাইশ, ঠিক আছে, তিন নং সাতাইশ, এখানে থাকবে কত সিক্স, সিক্স আর থ্রি করলে সিক্সটি থ্রি, তো সাত নং কত আমাদের তেষট্টি, মানে থার্টি সেভেন। তো থার্টি সেভেন থার্টি সেভেন, ঠিক আছে। N minus one minus one এদিকে চলে আসলে কী হবে আমার প্লাস ওয়ান, তো এন, তো এন কত হয়ে যাবে আমাদের থার্টি এইট, কি আমাদের এন বেরিয়ে আসলো, ঠিক আছে। এন আমাদের থার্টি এইট বেরিয়ে আসলো, তোমরা নিচে করবে, ঠিক আছে। তারপরে যে আমরা এস এনটা করবো তোমরা নিচে করবে। তো সুতরাং এস N S N কী হবে? N by two A plus কি এল। যেহেতু আমরা এখানে কি ধরেছি, আমরা এখানে এল ধরেছি, তার জন্য কী হয়ে যাবে আমাদের N by two A plus L. আমরা এস এন এর সূত্রটা ব্যবহার করতে পারবো, ঠিক আছে। এন কত আমাদের thirty eight by two, A কত আমাদের সেভেন্টিন, ঠিক আছে, প্লাস এল কত আমাদের থ্রি ফিফটি। দুই দিয়ে কেটে দাও, কত চলে আসবে উনিশ, ঠিক আছে, নাইনটিন। এই দুটোকে প্লাস করলে কত হয়ে যাবে আমাদের ইন্টু থ্রি সিক্সটি সেভেন চলে আসবে, ঠিক আছে, থ্রি সিক্সটি সেভেন। তো এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে কত চলে আসবে আমাদের সিক্স নাইন সেভেন থ্রি চলে আসবে, ঠিক আছে। তার মানে সমষ্টি আমাদের এটা এবং এন কত আমাদের থার্টি এইট, সুতরাং এন আমাদের থার্টি এইট এবং সমষ্টি মানে এস এন কত সিক্স নাইন সেভেন থ্রি, ঠিক আছে। তো আমরা এটা মাল্টিপ্লাই করে দেখবে তাহলে দেখবে সিক্স নাইন সেভেন থ্রি বেরিয়ে আসবে, ঠিক আছে।